নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব তরুণের স্বপ্ন প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই তরুণের স্বপ্ন প্রকল্পের ব্যাপারে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। সেই আপডেট আপনাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। বলা হয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্প 2024 ক্লাস 11-12-এর শিক্ষার্থীদের ট্যাব কেনার 10,000 টাকা পেতে করতে হবে এই কাজ। রাজ্য সরকারের তরফ থেকে taruner Swapna Prakalpa 2024-এর মাধ্যমে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রতি বছর 10,000 টাকা করে দেওয়া হয় ট্যাবলেট বা মোবাইল ফোন কেনার জন্য। 2021 সালে শুরু হওয়া এই প্রকল্পটি শিক্ষার্থীদের অনলাইন পড়াশোনায় সাহায্য করার লক্ষ্যে চালু করা হয়েছিল। 2024-25 অর্থ বছরের বাজেটে ঘোষণা করা হয় যে এবার দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও এই অর্থ প্রদান করা হবে। তবে সম্প্রতি কিছু সমস্যার কারণে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক এই টাকা কবে এবং কিভাবে পাবেন তা নিয়ে উদ্বিগ্ন। এবার আমরা জানব তরুণের স্বপ্ন প্রকল্প 2024-এর টাকা না দেওয়ার কারণ কি। কয়েকটি স্কুলের রিপোর্ট অনুযায়ী বেশ কিছু ছাত্রছাত্রীদের প্রদত্ত ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে দেওয়ার পরেও সেগুলি সাইবার প্রতারণার কারণে স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হচ্ছে। পোর্টালে সঠিক তথ্য প্রবেশ করানোর পর অন্য অ্যাকাউন্টের তথ্য উঠে আসছে। এই কারণে এখনও অনেক স্কুল ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট তথ্য আপডেট করতে পারেনি। এই সমস্যা আগের বছরগুলোতেও দেখা গেছে, যার ফলে অনেক গরিব ছাত্রছাত্রী 10,000 টাকার সহায়তা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রী ও অভিভাবকদের নানা কথা শুনতে হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে জানিয়েছে যে তাদের কিছু করার নেই এবং তাই অনেক স্কুল শিক্ষা বিভাগকে এই বিষয়ে নজর দেওয়ার দাবি জানিয়েছে। taruner Swapna Prakalpa 2024 সম্পর্কে শিক্ষা বিভাগের আপডেট কি? শিক্ষা বিভাগ সমস্ত স্কুলকে নির্দেশ দিয়েছিল 15 জুলাইয়ের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য জমা দিতে। তবে 25শে জুলাইয়ের পরেও একাদশ শ্রেণীর 51,000 এর বেশি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর ভুল এবং 7,000 এর বেশি ছাত্রছাত্রী আইএফসি কোড ভুল প্রদান করেছে। অন্যদিকে দ্বাদশ শ্রেণীর 19,000-এর বেশি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর এবং 4,000 এর বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল দিয়েছে। ট্যাব কেনার জন্য 10,000 টাকা পেতে করতে হবে আপনাদেরকে এই কাজ। তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে টাকা পেতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। প্রথমেই হলো সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিন। প্রথমেই নিশ্চিত হন যে আপনি সঠিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড দিয়েছেন। সাইবার প্রতারণার কারণে অনেক সময় অ্যাকাউন্টের তথ্য ভুল হয়ে যাচ্ছে, যা আপনাকে টাকা পেতে সমস্যা সৃষ্টি করতে পারে। এরপর যে কাজটি করতে হবে সেটি হলো স্কুলের মাধ্যমে তথ্য যাচাই করুন। আপনার জমা দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে যাচাই করিয়ে নিন। যদি কোনো ভুল থাকে তাহলে তা দ্রুত সংশোধন করুন। এরপর করতে হবে দরকারি নথি সংগ্রহ করতে হবে। আপনার আধার কার্ড এবং অন্যান্য প্রয়োজনীয় নথি হাতে রাখুন, যাতে কোনো ভুল তথ্য জমা দিলে তা দ্রুত ঠিক করা যায়। এবার আমরা জানব তরুণের স্বপ্ন প্রকল্পের টাকার জন্য কিভাবে আপডেট পাবেন।
আপনার আবেদন জমা দেওয়ার পরে আপনি নিয়মিত পোর্টাল চেক করুন বা আপনার স্কুলের সাথে যোগাযোগ রাখুন। স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার টাকা কবে জমা হবে, টাকা জমা হতে কতদিন সময় লাগবে। অনেকেই জানতে চান এই প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে। বাস্তবিকভাবে আগস্ট মাসে এই টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে শিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে যে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা জমা হওয়া শুরু হবে। taruner Swapna Prakalpa 2024-এর টাকা পেতে দেরি হলে কি করবেন আপনারা? যদি নির্ধারিত সময়ে আপনার অ্যাকাউন্টে টাকা না আসে তবে অবিলম্বে স্কুলের সাথে যোগাযোগ করুন। স্কুল কর্তৃপক্ষকে আপনার সমস্যা জানালে তারা শিক্ষা বিভাগকে বিষয়টি জানিয়ে সমাধান করতে সাহায্য করতে পারে। taruner Swapna প্রকল্পের মাধ্যমে আপনারা যে অর্থ পাবেন তা আপনাদের শিক্ষার উন্নতিতে বিশেষ সহায়ক হবে। তাই যদি কোনো সমস্যার সম্মুখীন হন, ধৈর্য ধরে সমস্ত প্রক্রিয়া অনুসরণ করুন এবং প্রয়োজন হলে আপনার স্কুলের সাথে যোগাযোগ রাখুন। টাকা পাওয়ার প্রক্রিয়া কিছুটা সময় নিতে পারে, তবে আপনাদের সহায়তার জন্য সবসময় প্রস্তুত রয়েছে শিক্ষা বিভাগ এবং স্কুল কর্তৃপক্ষ। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা taruner Swapna প্রকল্পের ব্যাপারে। এই প্রকল্পের ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আজকে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।